এই যে এদিকে একদম এন্ট্রান্স আপার,
So pretty.
এদিকে হচ্ছে খুবই সুন্দর, এদিকে হচ্ছে সিঁড়ি, উপরে গেছে, উপরে হচ্ছে বেড। আমি যে
Sarusi!
এইদিকে হচ্ছে ড্রয়িং রুম,
Yeah, show me your house.
এই যে এদিকে হচ্ছে ড্রয়িং রুম, খুব সুন্দর করে সাজিয়েছে ইতি আপা।
হাত
আর এদিকে হচ্ছে খুব নাও এদিকে আসো, এই যে এদিকে এদিকে একটা ছোট্ট ডাইনিং।
অসুবিধা নেই।
আচ্ছা এই পাশে এদিকে হচ্ছে আসল বড় ডাইনিং, এদিকে হচ্ছে ঘরোয়া ডাইনিং আর কি, এটা হচ্ছে গেস্ট ডাইনিং।
ওরে আল্লাহ, কি সুন্দর বাসা।
এক সাইড দিয়ে দেখো সুন্দর করে, খুবই সুন্দর বাসা আপা।
হুম, যাও তুমি ওই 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 দিকটা যাও দেখি।
এত সুন্দর করে সাজিয়েছে ইতি আপা, ও মাই গড, দেখো না। আর এই যে এখানে হচ্ছে বড়
গার্ডেন।
ডোর, হ্যাঁ, আর গার্ডেন। এদিকে ফ্লাওয়ার দিয়ে স্মৃতি আপা সুন্দর সুন্দর করে সাজিয়েছে, হ্যাঁ সুন্দর ফ্লাওয়ার। আর এই সাইডে গার্ডেনটাও সুন্দর, অনেক বড় আপা গার্ডেন,
হুম,
গার্ডেনটা অনেক বড়, ভালো হয়েছে।
অনেক সুন্দর বাসা, অনেক স্পেসও আছে।
পাথর পাথর ফেলে দিয়েছে। হ্যাঁ
ধরো
হ্যাঁ, উপরে হচ্ছে তিনটা বেড না আপা আপনার?
এখানে এখানে
উপর থ্রি বেড। হ্যাঁ, আমি নামাজটা পড়ে ফেলি।
এই যে আমাদের এরকম একটা গাছ আছে না?
হ্যাঁ আমাদের একটা ছোট, হ্যাঁ এই গাছটা ছোট লাগিয়েছে। এখানে একটা কি স্টোর নাকি? এটা কি স্টোর নাকি আম্মু?
না,
ও না, এটা বাথরুম, অনেক বড়।
হ্যাঁ আরেকটা।
আর উপরে তিনটা বেড, উপরে বেড, উপরের দিকে পরে যাব, উপরের দিকে পরে যাব। ড্রয়িং রুমটা দিত। হ্যাঁ নামাজে যে ড্রয়িং রুমে পড়ে ফেলি।
যত
অনেক সুন্দর, অনেক সুন্দর করে সাজিয়েছে বাসাটা।
খুব সুন্দর বাসা। হ্যাঁ,
বসছি।
শিপন ভাইয়ের সঙ্গে দেখা হয়নি এখনো।
হুম, হ্যাঁ একদম ফাঁকা,
হ্যাঁ একদম ফাঁকা, একদম কোথাও থামতে হয়নি। কেমন আছেন?
গেছিলাম একটু বাইরে, আলহামদুলিল্লাহ। অপেক্ষা করতে করতে, তাই নাকি?
আর ঘর তো অনেক সুন্দর। ও মাই গড, হ্যাঁ খুব সুন্দর বাসা।
আছে মোটামুটি।
মোটামুটি অনেক ফাঁকা।
পুরা বাইরে থেকে ভিডিও নিয়ে একবারে ঘরের একটা হ্যাঁ ইয়ে করব, ট্যুর দেব।
দেখছেন? হ্যাঁ, ভালো করছেন। আমি তো আর করি করি আগে তো অনেক ছোট বাসায় ছিলাম না, ওই হিসাবে।
ওই যে খোলামেলা আলো, হ্যাঁ হ্যাঁ খোলামেলা আলো, খুব সুন্দর।
যাও উপরে যাও।
হ্যাঁ চলো তুমি আগে, তুমি আগে যান ভাই, যান।
না যান
এটা হলো উপরের তলাটা।
বাবারা, লাইট দাও তো।
আচ্ছা, এটা এটা একটা রুম না?
হ্যাঁ, এটা বেডরুম, যান ভিতরে।
ওয়াও, আমার মনে হচ্ছে হোটেল হোটেল।
এটা হলো আমাদের রুম।
ও এটা বড় রুমটা, আচ্ছা হ্যাঁ খুব সুন্দর তো।
হ্যাঁ, ইলমারটা বেশি ছোট, সারাটাও আছে কিন্তু লম্বা আর কি সারাটা
আমার কাছে হোটেল হোটেল লাগতেছে।
হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ এই পাশে ও এই একটা সুন্দর।
আছে মোটামুটি আর কি। এটা ইলমার ছোট রুম।
হ্যাঁ এটা একটা
ও, আমার তো ইলমার রুমটাই সুন্দর লাগতেছে।
আমারও তো পছন্দ, আমার ওই
হ্যাঁ,
রুমটা তো হ্যাঁ,
নিরিবিলি ঘুমানো
এটা
আর এটা
যায়।
ইলমার, এটা এটা সারামনির।
বড়টা না, একটু বড়, এটা সেম, ওইটা একটু এটা একটু বড়।
এটা স্কোয়ার, এটা আবার একটু।
এ সারামনির রুমটা পচা,
ও এটা একটু বড়, হ্যাঁ ওইটা, হ্যাঁ।
সারামনির রুমটা পচা।
ইউ
ও সিলভিয়া এখানে, আমি ভুলে গেছি।
ও
সালাম দিচ্ছ? ওয়াও,
সুন্দর সুন্দর, খুব সুন্দর। চারিদিকে খোলা এই আলো, হ্যাঁ
হ্যাঁ, আপনার সামারও
হ্যাঁ
ব্রাইটনেস। হ্যাঁ
যেরকম, সে সামারে দুই দিক থেকে রোদ থাকে।
সারা সারার এই জায়গাটা অনেক সুন্দর লাগতেছে।
হ্যাঁ
এই যে আঙ্গুলটা একটু ইয়া, মানে স্পেস ইয়া খেয়ে ফেলে আর কি, ধরেন যে
হুম
হ্যাঁ ওই যে জানালাগুলো রাউন্ড যে, হ্যাঁ ভালো হচ্ছে, রাউন্ড শেপে ইয়ে টেবিল দিয়ে দিচ্ছে।
কিছু করার। হ্যাঁ হ্যাঁ, এই তো ওই যে বাইরে ধরেন যে দুই গাড়ি ওইখানে
হ্যাঁ
হুম,
থাকে।
হ্যাঁ দেখো শিপন ভাইয়ের একটা, ইতি আপার একটা,
হ্যাঁ,
এটা ইতি আপনার গাড়ি, এটা শিবন ভাইয়ের গাড়ি, এটা হলাম আমার গাড়ি।
লালটা না, লালটা শিপন ভাইয়ের।
লালটা আপনার আপার, তো আমার না, আমারটা নিয়ে গেছে সে, এখন লালটা দিয়ে দিছে আমাকে।
ও আপারটা নিয়ে গেছেন আপনি? আমি বললাম না আমাদের আমাদের লন্ডনে এসে গ্রামের মানুষ, এই যে গ্রামের মানুষ আমাদের যতজন এসছে ইটালি থেকে সবার আগে বাড়ি কিনেছে।
হুম হুম,
এই সেই গ্রাম, গ্রাম না, লন্ডন হচ্ছে বেশি সুন্দর।
এই এই সেই গ্রাম
অনেক সুন্দর, লন্ডনের থেকে বেশি সুন্দর এখানে। এই দেখেন না, এখানকার অনেক সুন্দর।
আছে আর কি, নিরিবিলি একবারে।
তবে যতজন এসছে সবার আগে বাড়ি বাড়ি কিনলো না শিপন ভাই, মাশাআল্লাহ।
ওই তো খসরু ভাইয়ের আমি কিনছি আলহামদুলিল্লাহ, আগে কিনছি।
না হ্যাঁ আমাদের এইটা আরএসের যতজন, হ্যাঁ আরএসের মধ্যে।
হ্যাঁ,
হ্যাঁ
What is this supposed to be a funny? Do the audience. She's already done her part. It's your She hasn't done nothing. Nothing. Trust me, she sits up there doing her homework.
এই যে ইতি আপা সব খাবার রেডি করেছে।
Damn, are you doing? So
ইলিশ মাছ রান্না কচু দিয়ে।
Damn smack.
এটা কি মাছ?
Yeah. I don't know what mask that is.
কি ছোট মাছ, কি জানি মাছ না, চিনতেছি না।
ওটা কি? লাল মাছ।
এটা মনে হয় Chicken, ডাল,
Chicken. Oh, okay. I cut the chicken. Butter.
এখানে বিফ।
Yeah, I'm <laughs>
বসো তোমরা, বসো, আসো আমি বেড়ে দিই তোমাদের।
Actually, I'm gonna sit. Actually, no, my legs are.
আমাদের সামনে বসো।
Sit here.
There's not even place.
হ্যাঁ এখানে তোমরা এরকম তিনজন বসতে পারতো, কথা বলতে সুবিধা তোমাদের।
Bring it back. I'll just sit here.
না এই সামনে বসো।
No, if Ilma
ও আচ্ছা,
No, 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 sit there.
sits here, then it's nice. I'm gonna sit in the middle of
বিসমিল্লাহ।
It's fine.
two people.
Yeah.
No.
I think by the time I think by the time
<laughs> Let me be a servant again. Yes, I'm giving pani.
হবে তোমার?
we finish, they're gonna come in.
হবে
Yeah, so then just leave leave your spaces for them.
আম্মু দাও
No, like by the time, like yeah, like
Oh, we finished. Oh, makes sense.
is this the rice on the Sarah's bed?
<laughs> I think so.
Okay, good.
It used to be a rat person.
Aunty, aunty, এটা কি ওই সারার বেডের নিচের কি রাইসটা?
Mm.
তাহলে হবে।
That man, he's gonna burn someone.
ওইটা ডাল, আর এটা আম্মু একটা ভর্তা আছে, খাবা?
মামা আন্টি অনেক মজা।
আম্মু মচমচা ভাজি, দেখো মাছটা ঝাল ঝাল হবে, রং দেখে দেখো।
Emma, can you get my plate here?
ও ইলমাকে দেওয়া হয়নি তো, ইলমা
How are you touching it? Why do I not even have rice? I mean water.
মাছ ভাজা দেন। ইলমা মাছ ভাজা খাবে না?
Oh, my bad. Here, take that. That's what I was telling you.
ইলমা মাছ ভাজা লাইক করবে না?
She has two cups and she looks like a fatty.
I look like a little drunk alcoholic person.
Why are you saying Because she was gonna serve me, but then she ran away with my plate.
নামাজ পড়ছে।
বসে যাই সবাই।
হ্যাঁ ঠান্ডা যাও
I just cracked my neck and
তুমি, ওই যে ইলমার ওই পাশে যাও
হ্যাঁ,
Hey guys.
তুমি, আর ইয়ে ভাই হয়ে যাবে
হ্যাঁ, ইলমার প্লেট নাই,
Yeah.
না।
এটা ইলমার।
ইলমারটা আনতে গিয়েছে। হ্যাঁ
Yeah, that's fine.
ইলমার প্লেট নাই।
Thank you very much.
আমি সামারে এখানে ডোর খুলে বসে থাকি একদম, মানে গরম হয়ে গেলে।
হ্যাঁ খুব সুন্দর ইয়ে নাই, একদম পাথর করা।
ওকে ভাবি বসে যান।
হ্যাঁ হ্যাঁ বসে, আপনারা বসেন, আমি আর স্ট্যান্ডটা আমার গাড়িতে থাক এখন।
Apparently we're going there like
হ্যাঁ, একটু ভিডিও করো।
হ্যাঁ
Yeah. It's like now.
পরে খেয়ে দিয়ে পরে করলে হবে।
হ্যাঁ খেয়ে নি। হ্যাঁ
It's like two o'clock now, right?
ও
Yes.
খাওয়ার সময় কথা বলি না।
হুম
Very, very nice.
এগুলি আগাই দিই।
কেটে দিব।
হ্যাঁ।
এই হচ্ছে ইতি আপা আর শিপন ভাইয়ের বাড়ি।
অনেক টাইম আছে, এই একটুখানি ঘুরে এসে তো শুয়ে পড়বো।
সুন্দর একটা বাসা, সবারই আশা। খুব সুন্দর করে সাজিয়ে রেখেছে ইতি আপা আর শিপন ভাই, খুবই সুন্দর লাগছে। এই যে ওনাদের বাসা সম্পূর্ণ সুন্দর করে সাজানো গুছানো।